নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যাবে। জুলাই মাসের এক তারিখ অনুসারে গ্রহ সন্নিবেশ, বৃষ রাশিতে শুক্র নিজে বসে আছে কৃত্তিকা নক্ষত্রে, দ্বিতীয় রবি এবং বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে, তৃতীয় বুধ পুষ্যা নক্ষত্র এবং চতুর্থে চন্দ্র এবং মঙ্গল পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এবং কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তারপরে একেবারে দশমে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আবার একাদশে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে আমি যে গ্রহ সন্নিবেশের কথা বললাম এটা হচ্ছে পয়লা জুলাইয়ের, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুসারে গ্রহের সন্নিবেশ। তাহলে এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনাদের এই সমগ্র জুলাই মাস কেমন যাবে? প্রথমেই বলি, লগ্নে আছে লগ্নপতি শুক্র, তো লগ্ন যথেষ্ট বলশালী, তাহলে শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো যাবে, মন মানসিকতা অবশ্যই ভালো যাবে, ব্রেন ওয়ার্ক যথেষ্ট আপনারা করতে পারবেন। আর কি না, মূল জোডিয়াকের দ্বিতীয় স্থান হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ মূল জোডিয়াকের ধনস্থান। সেই অর্থে শুক্রকে আমরা ধনকারক গ্রহ বলি। তাহলে প্রথম ধনকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় ধনকারক গ্রহ হচ্ছে শুক্র। তাহলে এই শুক্র নিজের ঘরে বসে আছে, আবার এই শুক্র ষষ্ঠপতি, তাহলে কি দেবে? তাহলে চাকরি পেতে পারেন। ষষ্ঠপতি লগ্নে বসে আছে, আবার লগ্নপতি লগ্নে বলশালী, তাহলে এক ছয় কানেকশন হলো। তাও চাকরির জায়গা, চাকরির ডেভেলপমেন্ট, চাকরিতে প্রমোশন, এগুলো দেখা যাবে। পরিশ্রম করার মানসিকতা, পরিশ্রম করে আয় উপার্জন বৃদ্ধি করা, শত্রুর সঙ্গে মোকাবেলা করার ক্ষমতা, এইগুলো পাবেন। যদি লোন থাকে, লোন তাড়াতাড়ি মিটে যাওয়ার একটা চান্স আপনারা পাবেন, বা লোনের কিছু অংশ অন্তত থেকে মেটাতে পারবেন। এইগুলো সব আপনি এখান থেকে পাবেন। আবার অষ্টমের একাদশ হচ্ছে ষষ্ঠ স্থান। ষষ্ঠ থেকে আমরা রোগ মুক্তি বিচার করি, আবার অষ্টম থেকে আমরা আয়ুর বিচার করি। তা রোগ মুক্তি হলে কী হবে? আয়ু বৃদ্ধি পাবে। ফলে সেদিক থেকেও বোঝা যাচ্ছে যে শারীরিক অবস্থা মোটামুটি ভালোই থাকবে। এরপর দ্বিতীয়ভাবে রবি এবং বৃহস্পতি বসে আছে। তো রবি এবং বৃহস্পতি যদি দ্বিতীয়ভাবে বসে থাকে, তাহলে অর্থকারক গ্রহ, যে মেন কারক গ্রহ, সেই বসে আছে অর্থস্থানে। আবার সঙ্গে কে আছে? চতুর্থবতী রবি। তাহলে দেখুন না, অর্থের প্রাচুর্য ঘটবে। আবার আমি প্রথমেই বলেছি যে মূল জোডিয়াকের দ্বিতীয় স্থানের অধিকারী শুক্র, তাহলে সেদিক থেকেও ধনবতী শুক্র। আবার আপনার বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষেও ধনবতী শুক্র, ধন স্থানে বসে আছে বৃহস্পতি। তাহলে চতুর্দিক থেকে মিলিয়ে ধন সম্পদের একটা উন্নতি যথেষ্ট দেখা যাচ্ছে। মুখের বাক্য শুদ্ধ বাক্য, বাক্য বিক্রি করে যারা উপার্জন করেন, যেমন জ্যোতিষ, যেমন যে কোনো এজেন্সি রিপ্রেজেন্টেটিভ, এই ধরনের ব্যবসা যারা করেন, যারা গান বাজনা, কবি গান করেন, কীর্তন করেন, এদের ভালো, যথেষ্ট ভালো। এই সমস্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের আয় উপার্জন যথেষ্ট বৃদ্ধি পাবে, কোনো সন্দেহ নেই। মায়ের শরীর স্বাস্থ্য তা ভালো থাকবে, মায়ের সঙ্গে সম্পর্ক দৃঢ়তা বাড়বে, কারণ একাদশপতি বৃহস্পতি এই রবির সঙ্গে যুক্ত। যারা higher secondary level of the student তাদেরও বাড়বে, পড়াশুনোর মনোযোগ বাড়বে, রেজাল্ট ভালো হবে, এইগুলো দেখা দেবে। আবার চতুর্থপতি চতুর্থের একাদশে বসে আছে, তাহলে একাদশ থেকে আমাদের কি কামনা পূর্তি, মনস্কামনা পরিপূর্ণ হওয়া, ডিজায়ার ফুলফিলমেন্ট হওয়া। তাহলে বাড়ি ঘর কেনা, জমি জায়গা কেনা, গাড়ি, যানবাহন, এই সমস্ত সাফল্য আসবে। অর্থাৎ এইগুলো কিনবো ইচ্ছা করলে আপনারা কিনতে পারবেন। যাদের কেনার মানসিকতা আছে বা কেনার দিকে এগিয়ে আছেন, বা যারা হয়তো টাকা পয়সা দিয়েছে রেজিস্ট্রি করবেন, এই সময় করতে পারেন, বেশ ভালো হবে। আবার এই দ্বিতীয় থেকে আমাদের আত্মীয় কুটুম্ব আদি বিচার করা হয়, তার দ্বিতীয় বৃহস্পতি বসে আছে, সুতরাং আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি এইগুলো হবে।
নিজের পরিবারের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে, দাম্পত্য শান্তি, সংসারের সুখ, মনের সুখ, এইগুলো আপনারা পাবেন। এইবার আমরা দেখছি দশমে রাহু, দশমে রাহু বৃহস্পতির নক্ষত্র আছে, বৃহস্পতি এখন বসে আছে দ্বিতীয়, অর্থাৎ অর্থের প্রাচুর্য আবার ঘটবে কর্মের মাধ্যমে, পেশার মাধ্যমে। দশম স্থান আমাদের কর্মস্থান, দশম স্থান আমাদের পেশার স্থান, দশম স্থান আমাদের রেপুটেশনের স্থান, মান সম্মান বৃদ্ধি, পিতার ধনস্থান, এইগুলো সব ডেভেলপ হবে। তবে রাহু যে ব্যবসাটা দেয় সেটা ঘুরে ঘুরে ব্যবসা করা, বাইরে গিয়ে ব্যবসা করা, বিদেশের সঙ্গে কানেক্টেড থাকবে, বা নেশার কোনো দ্রব্য। আসলে রাহু তো সোজা পথে চলে না, ওর একটু ব্যাকা পথ দরকার। এই রকম ব্যবসা বেশ চলবে। এরপর একাদশে আছে গ্রহরাজ শনি নিজের নক্ষত্রে। তাহলে একাদশ হচ্ছে fulfilment of all the desires. আমাদের যত মনস্কামনা, কামনা, বাসনা, ইচ্ছা, এইগুলো পরিপূর্ণ হবে কি না বলবে আমার একাদশ। তাহলে এই একাদশ পতি বসে আছে দ্বিতীয় অর্থের জায়গায়, আবার একাদশে বসে আছে এই বৃষ লগ্ন বা রাশির রাজযোগকারী গ্রহ, সব থেকে বলবান গ্রহ শনিদেব। বৃষ লগ্ন, তুলা লগ্ন, এদের রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব। সে শনিদেব যদি ভালো হয় এই ছকটাকে একাই টানতে পারে। তা সে যখন আমার ইচ্ছা পূর্তির জায়গায় বসে আছে, মনস্কামনা পরিপূর্ণের জায়গায় বসে আছে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে আমার মন মানসিকতা যা চাইছে তা পূর্ণ হবে। আমার আত্মীয় বর্ণের সঙ্গে যোগাযোগ সুযোগ বাড়বে। তাদের সঙ্গে যদি বৈরী মনোভাব থেকে থাকে তাহলে অবশ্যই নতুন করে মেলামেশা, সেই ব্রেকআপটা দূর হয়ে যাবে। এইগুলো আপনারা দেখতে পাবেন। এরপর একাদশ, দ্বাদশ, দ্বাদশে কোনো গ্রহ বসেনি, তাহলে আমাদের আসবে আবার ঘুরে লগ্ন, লগ্ন সম্বন্ধে বলেছি। তাহলে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে? বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা একটু প্র্যাকটিক্যাল টাইপের, একটু বাস্তববাদী, একটু রিজিড।
এই সমস্ত। ফলে এদের ধৈর্য থাকে। তো একটু ধৈর্য ধরে আমি যেগুলো বললাম এইগুলোকে ফলো করুন, দেখবেন নিশ্চিত আপনাদের সময় ভালো যাবে। কারণ ম্যাক্সিমামটাই পজিটিভ জায়গা, নেগেটিভ নাই বললেই চলে। তো যাই হোক, বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন চলতে পারে সেই সম্বন্ধে কিছু বললাম, এবার মিলিয়ে দেখুন, বুঝতে না পারলে কমেন্টে লিখবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।